আরো যারা রয়েছেন মার্জনা করবেন, প্রত্যেকের নাম জানা নেই, অনেক বিশিষ্টজন ছিলেন। আর আপনারা এবং কর্তৃপক্ষ যারা আমাকে আহ্বান করেছেন, যারা সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, যারা মন দিয়ে শুনছেন, আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার দাদারা, প্রত্যেককে এই মঞ্চ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদের সুস্বাস্থ্য সুখময় জীবন কামনা করি। একটু আসতে ডান দিকে মঞ্চে মণ্ডপের উপর শোভিত রয়েছেন মা দুর্গা, দুর্গতি নাশিনী, দুষ্টের সংহারকারিণী মা দুর্গা। আমি আপনাদের একটা কথা বলবো, আমি হাওড়ার বাসিন্দা। আমার জন্ম হাওড়ার আমতার বসন্তপুর গ্রামে। আমি এখন কলকাতার নিবাসী, কিন্তু আমি হাওড়াকে ভুলিনি। এটা আমার শিকড়, আমার মাটি। এই বাকসারা অঞ্চলে আমার আত্মীয় স্বজন আছে, আমি আসি। ছোট্ট গলি, সরু সরু রাস্তা, কিন্তু মানুষের প্রাণ আছে। আমি দিদিদের বলি, একটু শুনুন, আপনারা অনেক কষ্ট করছেন। ডক্টর ক্ষেত্রী বলছিলেন, ডক্টর আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহোদয় আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, বলছিলেন। আর এদিকে দেখছিলাম আমার মায়ে বোনদের কারো কারো চোখ ছলছল করছিল, খুব মন দিয়ে শুনছিলেন ওনারা। আমার অত্যন্ত ভালো লাগছে। আমাকে যিনি ডেকেছেন কমল বাবু সহ যারা একই পোশাকে সুসজ্জিত, কর্তৃপক্ষ প্রত্যেককে একটা বিশেষ ঘটনা আছে যেটা আমাকে নাড়া দিয়েছে, বলতে পারবেন কি? আমি জানি না ঠিক বলছি কিনা। আমরা পুজোর উদ্বোধনী মঞ্চে এখন দাঁড়িয়ে, একটু আগে উদ্বোধন হলো না, আমার বড্ড কষ্ট হয়। আমার মনে হয় মা দুর্গা কষ্ট পান। একটু আগে তিনটে টিভি চ্যানেলে অনেক বকে বলার ক্ষমতা নেই, তবু বলতে হচ্ছে। কি জানেন, দুপুরবেলা আমার বড় পূজা মণ্ডপে থাকার কথা, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী এসছেন, আমি যাইনি।
হ্যালো, হ্যাঁ
আমার মনে হয়েছে অন্যান্য কাজ সেরে এই হাওড়ার পুজোতে আসব।
হ্যাঁ হ্যাঁ, কে?
ছোট্ট ছোট্ট কিন্তু ভালোবাসায় ভরা, আন্তরিকতায় ভরা, মানবতায় ভরা, ঐশ্বর্যে ভরা।
আরে আমি নিয়েছি তো ঠিকাদারের, ওই ঠিকাদারের কাছে যে লেবার গেলা কাজ করবো ওদের জন্য।
কবি বলেছিলেন, ওসব দেখো না, শুধু হৃদয়ের ঐশ্বর্য দেখো।
হ্যাঁ হ্যাঁ, দুটো দিয়েছে ওদের জন্য।
ঐশ্বর্য অলঙ্কার হৃদয়ে থাকে, বাইরে থাকে না। বাইরের লোকাচারে এই বচ্চবে থাকে না।
ওই কাজ কাজ করে না ঠিকাদারের কাছে,
কেন বলছি জানেন?
আমাকে তো দেয় না, ওই কাকু দিয়েছে যে বাড়ির মালিক সেই
আজকের এখানে পুজো উদ্বোধনে শুধু গুণী মানুষদের দেখলাম, কোন রাজনৈতিক লোকদের দেখিনি।
আমাকে দেয় না, তুই পড়বি নাকি তাই বলছে।
আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, গোটা কলকাতায় যতগুলো বড় বড় পূজা মণ্ডপ, আবার বলি যতগুলো বড় বড় পূজা মণ্ডপ, হয় ওদের নেতা, নাহলে আমাদের নেতা।
বললাম, বলছে হবে না। হ্যাঁ, দুটো দিয়েছে আমাকে, আমি এখানে কাপড় দেওয়া হয়নি স্যার, এখন দিব।
হ্যাঁ, রাজনৈতিক নেতারাই শুধুমাত্র সমাজের মুখ। আমাদের সমাজকে বাঁচিয়ে রাখার জন্য যারা প্রাণ ঢালা ভালোবাসা দেয়, যারা রক্ত বিছিয়ে দেয় রাস্তায়, যারা মানুষকে পথ দেখায়, যারা রামকৃষ্ণ পরমহংসদেবের, স্বামী বিবেকানন্দের, রাজা রামমোহন রায়ের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত উত্তরসূরি, তাদের মর্যাদা যেন দিন দিন কমে যাচ্ছে।
হুম, দেখছি আমি। হুম, আমি দেখতে পারি, পরে পরে তোকে ফোন করছি, কিছু শুনতে পারি না।
মা দুর্গাও কষ্ট পান, হয়তো কাঁদেনও, সুখ পান না তিনি। এমনটা তো হওয়ার কথা ছিল না। আমাদের কষ্ট আছে, যন্ত্রণা আছে, আমরা ভক্ত। আমাদের ভক্তির মধ্যে দিয়ে মা দুর্গা আমাদের মাথা আশীর্বাদ দেবেন। কিসের আশীর্বাদ? বেঁচে থাকার, সুখে থাকার, মানুষ হওয়ার, সকলকে আপন করে নেওয়ার। এই ধরা ধরে যত মানুষ, ধর্ম, জাতি, বর্ণ, শ্রেণী, গোত্র, রাজনীতি নির্বিশেষে দিনের শেষে তারা শুধুই মানুষ, শুধুই কান্না। এই সরু রাস্তা দিয়ে যখন আসছিলাম, অন্যদের কথাও ভাবছিলাম, আহারে, প্রতিদিন চলাচল করতে মানুষের গাড়িতে ঢুকতে কত কষ্ট হয়। সে কষ্ট আমার এই দিদির, আমার এই বোনের, ওনারও, আমারও, ওনারও, সকলের। যদি কোনো আনন্দ হয়, সে আনন্দটাও সকলের। মা দুর্গা আমরা পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, বাঙালিরা আমাদের সবচেয়ে বড় আরাধ্য মা দুর্গা। কেন ভেদাভেদ করি আমরা? আমি কাজী মাসুম আক্তার, আমি গর্ব করে বলি আমি ভারতীয়, আমি গর্ব করে বলি আমি বাঙালি, সবচেয়ে উপরে আমি গর্ব করে বলি আমি মানুষ, শুধুই মানুষ। একটা মানুষ কাঁদছে, একটা মানুষ কষ্ট পাচ্ছে, আর আমরা নৃত্য করছি, আমরা অহংকার দেখাচ্ছি। মা দুর্গা সন্তুষ্ট হন না। পৃথিবীর কোনো মহান মানুষ, পৃথিবীর কোনো আরাধ্য, সে আল্লাহ বলুন, গড বলুন, ভগবান বলুন, দুর্গা বলুন, কালী বলুন, রামকৃষ্ণ পরমহংস দেব বলুন, আর লোকনাথ বাবাই বলুন, আর ভবা পাগলাই বলুন, তারা শুধু প্রেমের কথা বলেছে। আমাদের এই ভারতবর্ষের এখনো কুড়ি কোটি মানুষ দুবেলা খেতে পায় না, রাত্রে না খেতে পেয়ে ঘুমোতে যাবে। মা দুর্গা, আপনার কাছে আমার প্রার্থনা, আসুন না আমাদের বোধোদয় হোক। আমাদের যারা রাজনীতি করে তারা দেশ চালায়, তারা সমাজ চালায়, তাদের বোধোদয় দিন। চারিদিকে করাপশন, অন্যায়, পাপ, হিংসা, ঘৃণা, ধর্মের নামে, জাতির নামে, রাজনীতির নামে দূর করে দিন। দুবেলা অন্ন দিন। সেই স্বাধীনতার সময় কবি বলেছিলেন, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। আজও কুড়ি কোটি খেতে পাইনি, তারা রাত্রে না খেতে পেয়ে ঘুমোতে যাবে। আমার সন্তান, আমার ভারতবাসী, আমার ভাই, আমার অন্তজ প্রান্তিক খেটে খাওয়া মানুষের দল। মা দুর্গা এলেন। আমি মা দুর্গার কাছে বলি, ওদের মুক্তি দিন মা, ওরা যেন ভালো থাকে। একটু চেয়েছে ওরা, একটা বাড়ি চেয়েছে রাতে থাকার জন্য, বাসস্থান, ছোট্ট কুঠি, বেশি চাইনি। একটু বস্ত্র চেয়েছে লজ্জা নিবারণের জন্য, একটু খাবার চেয়েছে। আপনি আসেন, আমরা এত কুলাঙ্গার, যারা সমাজের এগিয়ে থাকা মানুষ বলে দাবি করে, যারা সমাজকে পরিচালিত করে, আমরা এত কুলাঙ্গার, তাদেরকে সেই অন্ন বস্ত্র বাসস্থান দিতে পারিনি। মা, আমাদের বোধোদয় করুন, আমাদের আশীর্বাদ করুন, আমাদের শিক্ষিত করুন, আমাদের পবিত্র করুন, আমাদের পরিশুদ্ধ করুন। আমরা যেন ভাই হয়ে বোন হয়ে যে দুর্বল অসুস্থ তার হাত ধরে টানতে পারি। কোনো ছলাকলা নয়, কোনো অভিনয় নয়, কাউকে দেখানোর জন্য নয়, কোনো রাজনীতি করার জন্য নয়। আমাকে ভোট দিন, আমি আপনার পাশে ছিলাম না। এটা আমাদের দায়িত্ব, এটাই মানবতা, এটাই ধর্ম। মা দুর্গা আজ আমাদের মধ্যে এটাই দেখতে চেয়েছেন। আসুন না, এই বাকসারাতে আমরা যারা আছি আমরা একটু বুকে হাত রেখে বলি, মা দুর্গা এসেছেন। কোনো চাকচিক্য নয়, কোনো অহংকার নয়, কোনো দর্প নয়, কোনো প্রতিযোগিতা নয়। আমরা বড় পুজো, ওরা ছোট পুজো, আমরা অনেক বড়, ওরা অনেক ছোট। না না, ছোট্ট ঠাকুর, ছোট্ট একটা প্রতিমা, মা দুর্গার প্রতিমা, তার মধ্যে যদি প্রেম থাকে, তার মধ্যে যদি মহত্ব থাকে, দেবী খুশি হন। অহংকারে নয়, আড়ম্বরে নয়। আসল বাকসারের মানুষ, প্রত্যেকের পাশে দাঁড়াই, প্রত্যেককে ভালোবাসি, ওটাই হলো পুজো। না ফুল নিয়ে সামনে দাঁড়িয়ে হয় না, মানুষের পাশে দাঁড়ালে হয়, মানুষের চোখে জল মোছালে হয়। আসুন আজ পুজো হোক, মানুষকে রক্ষা করার পুজো, মানুষের কান্না মোচনের পুজো, ভালোবাসার পুজো, যেখানে দূর হয়ে যায় মানুষের সব ভেদাভেদ, যেখানে সবাই এক হয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ধনী, দরিদ্র, অন্তজ, প্রান্তিক, গরিব, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, একেকার হয়ে গিয়ে শুধু প্রেমের মন্ত্র গাইবে। আজকে বাকসারায় সেই শপথ নেওয়া হোক। আমার দিদিরা প্রসাদ পাওয়ার জন্য লাইনে আছেন, এই প্রসাদ যেন হৃদয়ের মধ্যে ঢুকে তাদের এমন আনন্দ দিক যে আনন্দ থেকে শুধু ভালোবাসা আসে, শুধু প্রেম আসে, শুধু প্রেম আসে, শুধু প্রেম আসে। ধন্যবাদ।